আসসালামু আলাইকুম। SSC 2024 যাদের রেজাল্ট খারাপ হবে বা যাদের একটু ফেল চলে আসবে তারা কি করবে সরাসরি জানিয়ে দেবো। শিক্ষা বোর্ড থেকে কী বলেছে আজকে কিন্তু ইনফরমেশন দিয়ে দেবো একবারে। তো তোমাদের রেজাল্ট খারাপ হলে কিন্তু 100% রেজাল্ট পরিবর্তন করতে পারবে। সেটা কীভাবে করতে পারবে আমি দেখাই দিচ্ছি, দেখো তাহলে। তোমাদের যদি 1-2 নাম্বার MCQ তে শর্ট হয় সেক্ষেত্রে পাস দেওয়ানো হয়েছে, কিন্তু যাদের বেশি পরিমাণে MCQ তে শর্ট হবে তারা বোর্ড চ্যালেঞ্জ করলেও অবশ্যই গ্রেস মার্কটা দেওয়া হবে। তো বোর্ড চ্যালেঞ্জ করবা তোমরা, বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় সকল ইনফরমেশন রেজাল্টের পরের দিনে আমি জানিয়ে দিব, বা হচ্ছে রেজাল্ট পাবলিশ হওয়ার 1 ঘন্টা বা 2 ঘন্টা পরেই একটা ভিডিও আসবে, সেখানে বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় সরাসরি দেখাই দিব। আর এরই মধ্যে তোমরা কিন্তু কোনো বাজে সিদ্ধান্ত নেবে না, এটা কিন্তু রেজাল্ট কখনোই একটা স্টুডেন্টের কিন্তু ভাগ্য নির্ধারণ করে না। তাই তোমাদের রেজাল্ট যেটাই হবে ইনশাল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে তোমাদের যদি ফেল আসে তাও তোমরা অনেক খুশি হবে, কারণ একটা রেজাল্ট কখনো কিন্তু মানে তোমাদের ভাগ্য পরিবর্তন করতে পারবে না। এটা মহান আল্লাহ তাআলা যদি তোমাদের ভালো যেটা ভালো সেটাই ভালো তোমাদের ভালোর জন্য করে, হয়তো বা তোমার এইটাতে ভালো হবে না সেজন্য কিন্তু তোমাদের খারাপ করে দিবে। আল্লাহ তাআলা কিন্তু যেটা ভালো সেটা কিন্তু সবসময় করেন। তাই একটা রেজাল্ট কখনো তোমাদের ভাগ্যকে পরিবর্তন করবে না, এটা কথা মনে রাখিও। তো দেখো ঢাকা বোর্ডের ইনফরমেশন আমি জানিয়ে দিচ্ছি, সকল বোর্ডের ইনফরমেশনটা আমি আবারও জানিয়ে দিচ্ছি। দেখো তাহলে, দেখো এটা ঢাকা বোর্ডের ক্ষেত্রে দেখো যাদের গণিতে 7টা 8টা 9টা MCQ হয়েছে তারা অবশ্যই পাশ করেছো, এবং যাদের লিখিত খাতায় 1-2 নাম্বারের জন্য A+ miss হয়েছে এটা দেওয়া হয় নাই, এটা সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে প্রথম আলো যে পত্রিকা ওইখানে দেখবা তোমরা 1-2-এর জন্য কিন্তু তোমাদেরকে A+ দেওয়া হয় নাই, MCQ তে কিন্তু 100% পাশ করানো হয়েছে ঢাকা বোর্ডের। তারপরে দেখো যশোর বোর্ড A+-এর সংখ্যা সবচেয়ে বেশি, এবার যশোর বোর্ডের A+-এর সংখ্যা সবচেয়ে বেশি, আমি আবারও জানিয়ে দিলাম। তারপরে যেটা বোর্ড থেকে আমাদেরকে বলা হয়েছে দেখো রাজশাহী বোর্ডের ইংলিশে দেখো পাশের সংখ্যা সবচেয়ে বেশি, ইংলিশে পাশের সংখ্যা সবচেয়ে বেশি থাকবে এবার। তারপরে দেখো নিচে দেখো চট্টগ্রাম বোর্ডের গণিতে ভালো হয়েছে, মানে গণিতে রাইটিং পার্টে অনেক ভালো হয়েছে চট্টগ্রাম বোর্ডের, সরাসরি জানিয়েছে প্রথম আলো পত্রিকায়। তো তোমাদের যাদের রেজাল্টটা একবারে খারাপ হবে বা ফেল চলে আসবে তারা কিছু মনে করিও না, তারা অবশ্যই পরের বার ইনশাল্লাহ আরও ভালো করে তোমরা পরীক্ষা দিবে, ইনশাল্লাহ এর চেয়ে আরও ভালো রেজাল্ট হবে, তোমরা কিন্তু তখন ভালো একটা কলেজে ভর্তি হতে পারবে। তাই মনে করো 5টা মাস ওয়েট করো, তোমরা 5 মাস পরেই তোমাদের আবার পরীক্ষা দিবা, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবা। 2023 সালে অনেকে ফেল করেছে, এবারও অনেকে ফেল করবে, তো কোনো টেনশন করিও না, 5টা মাস একটু ওয়েট করো, ইনশাল্লাহ এর চেয়ে ভালো রেজাল্ট হবে আমি আশা করি।